আসসালামু আলাইকুম ভাই। লিফট।
না ভাই, আমার নাম মোহাম্মদ রিফাত হোসেন ভাই।
নাম কি ভাইয়ের? রিফাত হোসেন। বাসা কি এলাকায়?
হ্যাঁ ভাই, এলাকায়।
লিফট চাইলো মানে একটু সহযোগিতা চাচ্ছে যেহেতু। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কোথায় যাবেন?
যাবো তো ভাই, কিছু বলবেন?
আমার লিফট দিবেন ভাই?
লিফট, অপরিচিত মানুষ ভাই।
সমস্যা নাই ভাই।
নাম কি ভাইয়ের?
আমার নাম মোহাম্মদ রিফাত হোসেন ভাই।
রিফাত হোসেন। বাসা কি এলাকায়?
হ্যাঁ ভাই, এলাকায়।
অপরিচিত মানুষ তো ভাই, আসলে সম্মতি দিতে পারছিলাম না।
ভাই যদি একটু লিফট দিতেন তাহলে ভালো হতো।
কোথায় যাবেন?
নারকেলবাড়িয়া বাজার যাই।
নারকেলবাড়িয়া।
আপনি কোথায়?
আমি তো ভাই সামনে যাব। তো গাড়ি টাড়ি যাচ্ছিল তো, গাড়ি তো তো যেতে পারতেন।
আসলে আমার কাছে যাওয়ার দরকার, আমি হচ্ছে গিয়ে আমার বাড়িতে যাবো তো, যশোরে যাব।
আচ্ছা আসেন, আর কি বলা যায়।
ভাই তাড়াতাড়ি চলেন।
আমি একটু ভিডিও হচ্ছে বুঝছেন ভাই, সোশ্যাল মিডিয়ায় আবার আপলোড করি, আপনার সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা নাই।
না আবার অনেকে মনে করে যে হে প্রতিপন্ন বা ছোট করা, এমন মনে করতে পারেন, এই জন্য জিজ্ঞাসা করলাম যা ফর্মালিটির জন্য, বুঝছেন।
না না ভাই, কোনো সমস্যা নাই। আপনার পেজটার নাম কি ভাই?
Your Nasim page YouTube চ্যানেলে সার্চ করলে আমাকে পাবেন। অবশ্য আপনি যদি রাজি থাকেন তাহলে ভিডিওটা আপলোড করব।
আচ্ছা আপলোড করেন, সমস্যা নাই।
দেখা যাচ্ছে
তাড়াতাড়ি যাওয়ার দরকার তো, এই জন্য আপনাকে আর কি বললাম।
না, একটু আমিও একটু জিজ্ঞেস করলাম যে অচেনা মানুষ,
হ্যাঁ হ্যাঁ, এখনকার যুগে আসলে কাউকে তো বিশ্বাস করা যায় না, আর যেহেতু বাইক ছিনতাই হয় প্রচুর, যেহেতু ফাঁকা রাস্তা তো।
দেশের পরিস্থিতি তো দেশের পরিস্থিতি তো বোঝেনি
আমি আগেও দুই তিনজনকে বলছি কিন্তু কেউ দাঁড়ায়নি, বুঝছেন ভাই।
না, নিতে চাইবে না তো ভাই, আমি তো নিতে চাইবো না। আপনি দেখলাম রিকোয়েস্টের জন্য আপনি যেতে চাচ্ছেন, এখন একটা মানবতার একটা দিক আছে তো, সেটা ভেবে চিন্তে দাঁড়ালাম। তাছাড়া আপনি দশজনকেও যদি আপনি ডাউন দেন, হয়তো বা দুইজন দাঁড়াবে বা একজন দাঁড়াবে, কেউ দাঁড়াবেও না, এমন হবে। দেশের যে পরিস্থিতি বা মানুষের যা মন মানসিকতা।
হ্যাঁ ভাই, লোকের জন্য সবাইকে মানুষ এখন অবিশ্বাস করা শুরু করছে।
ভাইটি রাস্তা থেকে ডাউন দিল, এখন আমারও বেশি একটা ভালো পরিচিত রাস্তাও না বা একবারে অচেনা রাস্তাও না। ভাই ডাউন দিল, একটু দাঁড়ালাম, বলছে যে নারকেলবাড়িয়া বাজার যাবে, আমিও সেদিকেই যাব। একটু লিফট চাইলো। এখন লিফট চাইলো মানে একটু সহযোগিতা চাচ্ছে যেহেতু, আমিও একটু দাঁড়ালাম, দাঁড়ায় তাকে একটু লিফট দিই। কিন্তু দেওয়ার আগে আমি যেহেতু লিফট দিয়েছি, আমার পরিচিত এলাকা, আপনারা যা তাকে লিফট দিবেন না। লিফট দেওয়ার আগে একটু যদি না মনে করেন যে একে একটু সাহায্য করার দরকার, যদি পারেন যে একটু অর্থ দিয়ে সাহায্য করবেন।
যদি অর্থ দিয়ে না হয়, তাকে যদি নিয়ে যেতে হয়, তাহলে একটু তার ঠিকানাটা বা তার পরিচয়টা একটু ভালোভাবে নেবেন। নারকেলবাড়ি বাজার চলে আসলাম ইতিমধ্যে। আমি তো যশোর স্ট্যান্ডের দিকে যাব, এখন ভাই কোন জায়গায় যাবে একটু জিজ্ঞেস করার দরকার, একটু ফাঁকা জায়গায় যাই। ছোট বাজার, গাড়ি টাড়ি অনেক প্রেশার। ভাই কোথায় লাভবেন?
আমি যশোর স্ট্যান্ডে যাবো ভাই, একটু সামনে যাই বামে।
যশোর স্ট্যান্ড। ও ঠিক আছে, যশোর স্ট্যান্ড মানে ভাই যাব, আর একটু সামনে গিয়ে ভাইকে একটু লাভিয়ে দিই। আচ্ছা এই জায়গায় লাভাই তাহলে ভাই, সামনে যান। আচ্ছা ভাই ঠিক আছে ভাই।